হ্যালো ফ্রেন্ডস, একটা নিউ ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ডিসিশন না হলে বাড়িতেই ফুচকা বানানো হবে। বাড়িতে ফুচকা বানিয়ে চ্যালেঞ্জ ভিডিও একটা হবে, সেটা একটু পরে আপলোড করব। যাই হোক, আগে ফুচকা টুচকা বানালাম, সেগুলোর ব্লগটা আপলোড করছি, সেটা দেখুন। ফার্স্টে ফুচকার আটা মেখে নিয়েছি। আটাতে সেরকম কিছু দিইনি, শুধু একটু সুজি একটু আটা দিয়েছি, একটু শক্ত করে মেখে নিয়েছি। যাই হোক, এবার এগুলোকে ছোটো কুকি কাটার দিয়ে লেচি কেটে বেলছি, বেলে এখন ফ্রাই করে নেব। একটু ড্রাইও হতে দিয়েছিলাম ফ্যানের তলায়, একটু বেশি ড্রাই হয়ে গেছে। আপনারা এই ভুলটা করবেন না, একটু কম শোকাবেন ফুচকাগুলো ভাজার আগে। যাই হোক, ফুচকাগুলো ভাজছি, দেখুন ফুলছেও একটা দুটো, আবার ক্যাট ফুচকাও হচ্ছে, চুরমুর হচ্ছে, সব মিলিয়ে ঝিলেই হচ্ছে আর কি। যাই হোক, আজকে ফুচকাও খাওয়া হবে, চুরমুরও খাওয়া হবে, দুটোই ভালো লাগে খেতে খুব। ফুচকাগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভাজছি, দোকানে যেরকম কালারে ভাজে সেরকম। আর দেখুন সবকটা ফুচকা নামিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ফোলা ফুচকা, এগুলো ক্যাট ফুচকা। এগুলো সব রোদে দেবো, রোদে দেওয়া হয়েও গেছে অলরেডি। এখন ছাদে গিয়ে দেখছি ফুচকাগুলোর কী খবর, পাখিতে আবার খেয়ে নেয়নি তো? না, ভাগ্যটা ভালো ছিল, পাখি ফুচকা খায়নি। যাই হোক, অনেকটা আরও কুড়মুড়ে হয়ে গেছে ফুচকা। এমনি তো মচমচাই ছিল, নরম যেন না হয় তাই ছাদে রোদে দেওয়া আর কি। যাই হোক, এখন ফুচকাগুলোকে নামিয়ে নেব। ফুচকাগুলোকে নামিয়ে নিয়ে এবারে আলুটা মেখে নেব। আলু মেখে নিচ্ছি। এর মধ্যে অনেক মশলা দিয়েছি, দিয়েছি হচ্ছে গিয়ে ফুচকার একটা স্পেশাল মশলা, লঙ্কা সিদ্ধ, তারপরে শুকনো লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স আর কি যাকে বলে, বিট লবণ, এমনি লবণ, এগুলো দিয়েই মাখিয়ে নিচ্ছি ফুচকাটা। আর একটু মটর সেদ্ধ করেছিলাম, সেটাও দিয়ে দিলাম, একটু পেঁয়াজ লঙ্কা শসাও দিয়ে দিলাম। এবারে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুটো ফুচকার পাপড়িও দিয়ে দেবো, তাহলে একটু মুচমুচে হবে। দোকানেও দেয় দেখি মাঝে মাঝে। দুটো ফুচকার পাপড়ি দিয়েছিলাম, একটু টক জল দিয়েছিলাম এতে। আমার ফুচকার আলু রেডি। এবার ফুচকার মধ্যে যেই মশলাগুলো দিয়েছি টক জলে সেম মশলাই দিয়েছি। এবার ফুচকা টক জল রেডি হয়ে গেছে। তারপর এখন আবার চাটনি বানিয়েছিলাম একটা ফুচকার স্পেশাল চাটনি, সেটাও হচ্ছে। এখন চ্যালেঞ্জের জন্য দুজনই হাই করে দিল, চ্যালেঞ্জ স্টার্ট হয়ে যাবে। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর নেক্সট ভিডিও আপলোড করবো চ্যালেঞ্জের, সেটাও দেখার জন্য আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে লক্ষ্য রাখবেন চ্যানেলটির ওপর। এবারে ফুচকা খেয়ে নেব আমরা চ্যালেঞ্জ ভিডিও করার পর। ফুচকাটা দারুণ লাগছিলো খেতে, একটু বড় সাইজ হলে ভালো হতো, কিন্তু এমনিতে টেস্টটা পুরো দোকানের মতো ছিল। আর চুরমুরগুলো একদম পারফেক্ট হয়েছিল, পুরো দোকানের মতোই লাগছিলো। এর মধ্যে শসা পেঁয়াজ আর চাটনি দিয়ে, আর নিচে আলু ছিল, সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেবো। একটু টক জলও দিয়েছিলাম, বেশি কিছু আর দিইনি। আর ভালোভাবে মেখে নিয়েছি চুরমুরটাকে। আসলে ফুচকা বলুন চুরমুর বলুন সব কিছুই খুবই ভালো লাগে, নাম শুনলে জিভে জল চলে আসে। আর বাড়িতে বানিয়ে মজা খাওয়ার যে মজা। যাই হোক, ওপরে একটু চাটনিও ছড়িয়ে নিয়েছিলাম, চুরমুরটা খেয়ে নিলাম, পুরো দোকানের মতো হয়েছিল। আজকের জন্য টাটা।